বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে
দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই বাপের কথা খেয়াল করেন না কেমনে কবর ঢুকাইছেন, মার কথা খেয়াল করেন না কেমনে কবর ঢুকাইছেন, এইভাবে আপনাকে কবর ঢুকাবে, একটু চিন্তা করেন। তার অবস্থা যা হয়েছে আমার অবস্থা তাই হবে, কথা বলেন ঠিক না বেঠে? বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার, কেহ লইল পহরি রে। হায় হায় রে দয়াল, হায় হায় রে। গোসল করাইতে গেলে মানুষ কাছে যায় না, আরে কাউকে গোসল করাইতে গেলে পানিটাও আগাইয়া দেয় না, গোসল করাইতে গেলে কেউ বড়ই পাতাটাও পেরে দেয় না। আরে আমি তো শখ করে গোসল যেতে মনে চাই, মৃত্যু ব্যক্তির পেটের মধ্যে চাপ দিয়া পায়খানাগুলো বের কইরা টিস্যু দিয়া পরিষ্কার করে দিতে মন চায়। আজকে তোমরা ঘৃণা করো, পেটের মধ্যে চাপ দিলে পায়খানা আসলে হাত দিয়ে পরিষ্কার করলে তোমাদের অসুবিধা লাগে, ঘৃণা লাগে। একটা বার দেখো, আজকে যাকে দেখে তুমি ঘৃণা করছো, একদিন তোমারও এই পরিবেশ হবে, একদিন তোমারও সেই পরিস্থিতি হবে। তুমি যদি কাউকে ভালোবেসে কাছে যাও, তোমার মৃত্যুর পরেও মানুষ ভালোবেসে তোমার গোসলখানায় শরীক হবে।
মান জাদ্দা ওয়াজাদা, এটা বাস্তব বলছি ভাই।
ঠিক।
জানাজার মাঠে গেলে কাজের অভাব নাই, দেখবেন হের এমন হের মতো ব্যস্ত বাংলাদেশে মনে কেউ নাই। জানাজার মাঠে লাশটা নিয়ে রাখলে সময় এসে গা থাকতে পারেন, মানুষ আইতাছে দূরাইয়া, তাড়াতাড়ি কইরালান, জানাজা ফিরে দূর মারে, কবর দিয়ে মাটি ভালো করে দেয় না। কিরে ভাই, আপনি যদি কাউকে ভালোবাসার সাথে জানাজা যান, আপনি যদি কাহারও কবরে মাটি দিতে যান, আপনি কাগজে কলমে লিখে রাখেন তাহিরির কথাটা, আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজায় মানুষ আসার জন্য প্রতিযোগিতা করবে। কথা বলেন ঠিক না বেঠিক?